আপনি কিভাবে লাইফ টাইমের জন্য গুগল লোকেশন শেয়ার করবেন এবং কি আপনাকে সে ট্র্যাক করতে পারবে, বা আপনার ছেলে মেয়ে বা যারা এখন গার্ডিয়ান আছেন, দেখা গেলো যে আপনাদের ছেলে মেয়ে কোথায় যায়, তারকে একটা ফোন দিয়েছেন, আপনি চাইলে এই ফোনটাকে ট্র্যাক করতে পারেন কোথায় যাচ্ছে ফোন, বা আপনার হারিয়ে যাওয়া ফোনটাও কিন্তু নেটের আসার সাথে সাথে কিন্তু আপনি আইডেন্টিফাই করতে পারবেন যে আপনার ফোনটা কোথায় আছে। এটি আজকে আমাদের এই ভিডিওতে আমি দেখাবো। সো আপনি শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনি নিজেও সম্পূর্ণ বিষয়টি আয়ত্তে আনতে পারবেন।
আমি Rubel Rana Yousuf, All Easy Learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং কি যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিতে পারেন। আর অলরেডি যারা ফলো এবং সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সো ভিডিওটি শুরু করা যাক।
এটি করার জন্য যেটি করতে হবে, আপনাকে যে ফোনে আপনার অ্যান্ড্রয়েড ফোনের আপনার লোকেশনের যে ইয়াটা আছে, ম্যাপ, এক কথা লোকেশন বা ম্যাপ, এ দেখেন গুগল ম্যাপ, যেটা ম্যাপে আমি চলে গেলাম। আপনারা আপনাদের ফোনে থাকা ম্যাপে আপনারা চলে যাবেন। সো যেটি করব আমি লাইভ লোকেশনটি শেয়ার করব। হ্যাঁ, আমি কোথায় আছি আপনারা দেখতে পারতেছেন। দেখুন আমার সাথে কিন্তু একজনের লোকেশন শেয়ার করা আছে, সেটা কিন্তু আমি দেখতে পারতেছি। 1 ঘন্টা আগে সে অ্যাক্টিভ ছিল, কোথায় আছে সেটা কিন্তু দেখাচ্ছে। সো সেটাও কিভাবে আপনারা পাবেন সেটাও দেখাবো। সো আপনি কিভাবে লোকেশনটা শেয়ার করবেন, হ্যাঁ, সো এই যে উপরের দিকে কর্নারে আপনার যে ছবি থাকবে বা আপনার মেলে যে ছবি দেওয়া ছিল, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে নিচের দিকে এখানে অনেকগুলো অপশন পাবেন। এখানে দেখেন এই যে লোকেশন শেয়ারিং নামে একটা অপশন থাকবে। সো লোকেশন শেয়ারিং এটাতে ক্লিক করবেন। সো এটাতে ক্লিক করার পরে এই দেখুন নিচে, ঠিক আছে, নিউ শেয়ার। সো এই জায়গাতে আমি অলরেডি একজনকে শেয়ার করে রেখেছি, সেটাও দেখাচ্ছে। কিন্তু এই যে নিউ শেয়ারে যদি আমি ক্লিক করি, নিউ শেয়ারে ক্লিক করার পরে আপনি কাকে দিতে চাচ্ছেন, হ্যাঁ, চাইলে আপনি ফোনের থ্রুতে, তারপরে ফোন নাম্বারের থ্রুতে, মেইলের থ্রুতে বা হোয়াটসঅ্যাপের থ্রুতে, যে কোনোভাবে মেসেজের থ্রুতে তাকে আপনি চাইলে কিন্তু দিতে পারেন লিঙ্কটা। সো এই জায়গাতে একটু বলে রাখি, এ দেখেন উপরে দেখা যাচ্ছে যে ফর অন আওয়ার, এটা আপনি চাইলে কিন্তু আওয়ারটা বাড়াতে পারতেছেন। বাট আমি চাচ্ছি যে আমি যতক্ষণ না আমার এই লোকেশনটা অফ করব বা আমি নিজে থেকে আমি চাচ্ছি যে অফ করতে, তখনই অফ হবে। বাট লাইফ টাইম কিন্তু আপনার ফোন যতদিন জীবিত আছে ততদিন কিন্তু এই লোকেশনটা আপনি ট্র্যাক করতে পারবেন। সেটার জন্য এই যে নিচে, হ্যাঁ, until you turn this off, অর্থাৎ আপনি এটা অফ না করা পর্যন্ত কিন্তু এটি অন থাকবেই। সো এটিতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার দেখা যাচ্ছে যে আপনাকে শেয়ার করতে হবে। এখন চাইলে আপনি মেলের থ্রুতে শেয়ার করতে পারেন বা হোয়াটসঅ্যাপের থ্রুতে শেয়ার করতে পারেন। সো এটির জন্য যেটি হবে, আপনাকে মেলের থ্রুতে যে মোর অপশনে যাওয়ার পরে এখানে আপনি মেল, ফোন নাম্বার বা যে কোনো কিছু ইমেল অ্যাড্রেস আপনি লিখতে পারেন। সো আপনি চাইলে কিন্তু এখানে যে কোনো প্রকার ইমেল অ্যাড্রেস লিখে তাকে কিন্তু আপনি সেন্ড করে দিতে পারেন অনায়াসে। সো আমি এটি আর করলাম না, আমি একজনকে চাইলে এই জায়গা থেকে অনায়াসে দিয়ে দিতে পারি। ধরেন আমি আমার একটা ফোন নাম্বার দিতে চাচ্ছি 0140, তো এই যে এই নাম্বারে এটা তো হোয়াটসঅ্যাপ আছে, সো এখানে আমি দিয়ে দিতে যাচ্ছি। হ্যাঁ, সো এটা চাইলে কিন্তু আমি অনায়াসে এই জায়গা থেকে শেয়ারে ক্লিক করলে কিন্তু ওইখানে চলে যাবে লিঙ্কটা। চাইলে ওই ফোনে অ্যাকসেপ্ট করার সাথে সাথে উনি আমাকে ট্র্যাক করতে পারবে অনায়াসে, আমি কোথায় আছি না আছি, কোথায় থাকি, অনলাইনে থাকি না অফলাইনে থাকি, সব কিছুই লাইফ টাইমের জন্য সে পেয়ে যাবে। সো এটি কোথায় পাবে? তার মেইলে কিন্তু নোটিফিকেশন যাবে, অথবা তার যে গুগল যে ম্যাপটা আছে ওই ম্যাপে গেলে কিন্তু সে নোটিফিকেশন পাবে। এখন নোটিফিকেশন কোথা থেকে খুঁজে বের করবে সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয় না। সো এই জায়গাতে আপনাকে অবশ্যই ম্যাপে ঢুকতে হবে। ম্যাপে ঢুকার পরে এই যে নিচে ইউ নামে একটা অপশন থাকবে, ইউ নামে অপশনের পরে এই যে উপরে দেখুন নোটিফিকেশন একটা বার আছে, নোটিফিকেশনে যাওয়ার পরে এখানে কিন্তু যে যাকে আমি শেয়ার করেছি, দেখেন আমার এখানে কিন্তু অলরেডি এক দুইটা শেয়ার আছে, নোটিফিকেশন এসেছিল। সো এরকম নোটিফিকেশন পাবে। নোটিফিকেশনে ক্লিক করার পর যেমন এই যে এটা আমাকে 13 দিন আগে লোকেশনটা শেয়ার করে, এখনও কিন্তু এই দেখুন 2 মিনিট আগে সে অ্যাক্টিভ, কোথায় আছে সব কিছু কিন্তু দেখাচ্ছে। হ্যাঁ, সো আপনারা চাইলে কিন্তু এভাবে আপনার লোকেশনটি অনায়াসে শেয়ার করে ফেলতে পারেন। 2 মিনিট আগে সে ইয়াতে আছে, মানে অ্যাক্টিভ ছিল, এবং কি তার ফোনের ব্যাটারি চার্জ কত, কোথায় আছে না আছে সব কিছু কিন্তু দেখাচ্ছে। সো এভাবে চাইলে কিন্তু আপনারা লাইফ টাইম আপনাদের যে লোকেশনটা আছে ফোনের, এটি আপনি শেয়ার করতে পারেন, আপনাকে যে কেউ ট্র্যাক করতে পারবে ওই লিঙ্কটি যারা পাবে। সো আজকে এই পর্যন্তই। যদি আপনাদের কোনো প্রবলেম হয় লোকেশনটি শেয়ার করতে, অবশ্যই কমেন্ট করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদেরকে সাপোর্ট দেওয়ার ট্রাই করবো বা আপনাকে ইনস্ট্যান্ট রিপ্লাই করার ট্রাই করব। সো নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, নেক্সট কোনো টপিকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।